আজ শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের যাত্রী, পাঠে শান্তিনাথ কুণ্ডু। প্রায় একশো বছর আগেকার কথা। সন্ধে হয় হয়, পশ্চিম আকাশে তখনও সোনালি আলো ঝিকমিক করছে, কিন্তু মাটির ওপর অন্ধকার নেমে এসেছে। গাছপালার চেহারা কালো আর অস্পষ্ট হয়ে আসছে। দু একটা পাখি যাদের বাসায় ফিরতে দেরি হয়ে গেছে, তারা অস্ফুট আশঙ্কায় কিচমিচ করে ডাকতে ডাকতে দ্রুত পাখা নেড়ে উড়ে চলেছে। একজন পথিক মাঠের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। তার অবস্থাও অনেকটা ওই বিলম্বিত পাখির মতন। ভোর থেকে সে হাঁটছে, কিন্তু এখনো পর্যন্ত একটা গ্রামে পৌঁছতে পারল না। যে মাঠের ওপর দিয়ে সে চলেছে, সে মাঠের ঘাসের ওপর পায়ের চিহ্ন আঁকা সরু পথ নেই। শেষ পর্যন্ত মানুষের আস্তানায় পৌঁছুতে পারবে কিনা তাও অনিশ্চিত। তবু সে আশায় ভর করে চলেছে, যদি রাত্রির গাঢ় অন্ধকার নেমে আসবার আগে কোনো একটা পল্লীতে গিয়ে উঠতে পারে। পথিকের বেশভূষা অত্যন্ত সাধারণ। সে চাকরি খুঁজতে বেরিয়েছে। তার বাড়ি পশ্চিম বাংলায়। কিন্তু এগারো দিন হেঁটে হেঁটে সে যে কোথায় এসে হাজির হয়েছে তা সে নিজেই জানে না। কাল একটি ছোট্ট গ্রামে রাত্রি কাটিয়ে ভোর হতে না হতেই সে বেরিয়েছিল, কিন্তু সমস্ত দিন চলেও কোথাও একটি গ্রাম পায়নি। দুপুরে এক অশ্বত্থ গাছের তলায় বসে নিজের পুঁটুলিতে যেটুকু শুকনো চিঁড়ে বাঁধা ছিল তাই খেয়েছিল। তারপর লাঠির ডগায় পুঁটুলি বেঁধে লাঠি কাঁধে করে আবার যাত্রা করেছে, কিন্তু পথ তার এখনো শেষ হয়নি। সামনের দিকে তাকিয়ে চলতে চলতে পথিক এক সময় ডান দিকে ঘাড় বেঁকিয়ে দেখল, খানিক দূরে কতকগুলো গাছপালার আড়ালে একটা জায়গা চকচক করছে। পথিক দাঁড়িয়ে পড়ল। সন্ধ্যার আবছায়ায় তার মনে হলো যেন একটা মস্ত দিঘি। তেষ্টায় তার বুক পর্যন্ত শুকিয়ে গিয়েছিল। সে আর দ্বিধা না করে পা চালিয়ে সেই দিকে চলল। মনে মনে বলল, দিঘি যদি হয় তাহলে নিশ্চয়ই কাছে গ্রাম আছে। যাক, ঠিক সময়ে আশ্রয় পেয়েছি। আরও কিছু দূর এগিয়ে সে দেখল, হ্যাঁ, দিঘিই বটে, প্রকাণ্ড দিঘি। এপার থেকে ওপারের বাঁধানো ঘাট ভালো দেখা যায় না। দিঘির কিনারায় বসে পথিক অঞ্জলি ভরে জল খেল। চোখে মুখে জল দিয়ে অনেকটা ঠান্ডা হয়ে সে উঠে দাঁড়ালো। দিনের আলো তখন আরও ক্ষীণ হয়ে এসেছে। দিঘির ওপার পর্যন্ত ভালো নজর চলে না।
তবু তার মনে হলো দিঘির ঘাটের ওপর একটি সাদা কাপড় পরা মেয়ে কলসি ভরে জল নিয়ে উঠে চলে গেল। পথিক তখন নিশ্চিন্ত হলো যে কাছে নিশ্চয়ই গ্রাম আছে। সে তাড়াতাড়ি লাঠি কাঁধে ফেলে যেদিকে ওই মেয়েটি গোধূলির আঁধারে মিশিয়ে গেল সেই দিকে চলতে আরম্ভ করল। দিঘির অপর পারে পৌঁছে সে দেখল সামনেই এক সারি বাবলা গাছ, আর তার ফাঁক দিয়ে এক মস্ত গ্রামের অনেক চালাঘর দেখা যাচ্ছে। পথিকের তখন ক্ষুধায় ক্লান্তিতে দেহ অবসন্ন, তাই সে ভালো করে সব দিক লক্ষ্য না করেই সেই দিকে ছুটে চলল। যদি ভালো করে লক্ষ্য করত তাহলে দেখতে পেত যে মেটে বাড়িগুলোর দেয়াল অনেক জায়গায় ধসে গেছে, ওপরে খড়ের চাল রোদ বৃষ্টিতে খসে পড়েছে, যেন কত কাল এসব বাড়িতে কেউ বাস করেনি। সমস্ত গ্রামটা শূন্য, খাঁ খাঁ করছে। সন্ধ্যা উত্তীর্ণ হয়ে যায়, তবু একটা বাড়ি তো প্রদীপ জ্বলছে না। এসব কিছুই সে লক্ষ্য করল না। গ্রামের সদর রাস্তা দিয়ে ঢুকেই সে দেখল সামনে একটা বড় খোড়ো বাড়ি। সে গিয়ে দরজায় ধাক্কা দিল। জীর্ণ দরজা নড়বড় করে উঠল, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। তখন সে হাঁক দিয়ে বলল, কে আছো, একবার বাইরে এসো। তবু সাড়া নেই। পথিক একটু আশ্চর্য হয়ে ভাবল, তাই তো, বাড়িতে কেউ নেই নাকি? তখন সে দরজায় জোরে একটা ধাক্কা দিল, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। কিন্তু তবু কোনো মানুষের পায়ের শব্দ কি গলার আওয়াজ পাওয়া গেল না। পথিক একটু ইতস্তত করে মাটিতে লাঠি ঠুকে গলা খাঁকারি দিয়ে আস্তে আস্তে ভেতরে ঢুকল। ভেতরে ঢুকেই সে একেবারে অবাক হয়ে গেল। এ কি, বাড়ির উঠানে হাঁটু পর্যন্ত কাঁটা গাছ আর আগাছার জঙ্গল, ওদিকের ঘরগুলো সব অন্ধকার। পথিকের হঠাৎ গা ছমছম করে উঠল। এ বাড়িতে কি কেউ থাকে না? পোড়ো বাড়ি। সে সাহসে ভর করে আর একবার ডাক দিল, বাড়িতে কেউ আছো? এইবার তার প্রশ্নের জবাব এলো। ওদিকের অন্ধকার ঘরের ভেতর থেকে কে যেন মেয়েলি গলায় বলল, কে গা তুমি? পথিকের এবার সাহস হলো, যাক তাহলে বাড়িতে লোক আছে। সে বিনীতভাবে বলল, মা, আমি যাত্রী, অনেক দূর থেকে আসছি, আজ রাত্রিরের জন্যে আমাকে থাকতে দিতে পারবে? ওদিক থেকে জবাব এলো, পারবো, তুমি বসো।
কোথায় বসবে? চারিদিকে জঙ্গল। পথিক এদিক ওদিক তাকাচ্ছে। এমন সময় হঠাৎ দেখল তার ঠিক সম্মুখে একটি স্ত্রীমূর্তি দাঁড়িয়ে আছে। এমন আচমকা স্ত্রীলোকটি এসে উপস্থিত হলো যে পথিকের মনে হলো যেন ভোজবাজি। স্ত্রীলোকটির মুখ সে দেখতে পেল না, কারণ মুখ ঘোমটায় ঢাকা ছিল। সে তাড়াতাড়ি বলল, মা, তোমাদের পুরুষেরা কোথায়? তাদের তো কাউকে দেখছি না। স্ত্রীলোকটি ঘোমটার ভেতর থেকে বলল, পুরুষ কেউ নেই, তুমি এসো। স্ত্রীলোকটির পেছন পেছন পথিক দাওয়ার উপর উঠল। দাওয়াটি বেশ পরিষ্কার। সে পুটুলি নামিয়ে খুঁটি ঠেসান দিয়ে বসল। স্ত্রীলোকটি বলল, তুমি সমস্ত দিন কিছু খাওনি, নিশ্চয়ই খিদে পেয়েছে। ঘরে ঠান্ডা ভাত আছে, খাবে? পথিক খুশি হয়ে বলল, তাহলে তো ভালো হয়, আবার রেঁধে খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সত্যি বড় খিদে পেয়েছে। ঘোমটা ঢাকা মেয়ে মানুষটি এতক্ষণ তার সামনে দাঁড়িয়েছিল, অকস্মাৎ অদৃশ্য হয়ে গেল। পথিক কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে রইল, তারপর ধড়মড় করে উঠে দাঁড়ালো। তার বুকের মধ্যে ঢিপ ঢিপ করতে লাগলো। পোড়ো বাড়ির মধ্যে এ কি অলৌকিক ব্যাপার, সে পালাবে কিনা ভাবছে। এমন সময় দূর থেকে আওয়াজ এলো, চলে যেও না, তুমি অতিথি, না খেয়ে গেরস্থের বাড়ি থেকে যেতে নেই। পথিক আবার বসে পড়ল। তার পা দুটো এমন কাঁপছিল যে সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। কিছুক্ষণ পরে ভাতের থালা হাতে করে স্ত্রীলোকটি তেমনি আশ্চর্যভাবে তার সামনে আবির্ভূত হল। থালাখানা তার সম্মুখে নামিয়ে রেখে বলল, খাও। তারপর দেয়াল ঘেঁষে বসল। অন্ধকারে থালায় কি আছে পথিক কিছুই দেখতে পাচ্ছিল না। কম্পিত স্বরে বলল, একটা বাতি নেই কি? জবাব এলো, বাড়িতে তেল নেই। ভয়ে পথিকের গলা বুজে এসেছিল, তবু সে থালায় যা ছিল তাই তুলে মুখে দিতে লাগলো, কিন্তু কি যে খাচ্ছে তা বুঝতে পারল না। কিছুক্ষণ সব নিস্তব্ধ। পথিক কলের পুতুলের মতন খেয়ে যাচ্ছে, কিন্তু তার সমস্ত অন্তরাত্মা পড়ে আছে ওই কাপড় ঢাকা স্ত্রীলোকটির দিকে। তাকে ভালো করে দেখতে পাচ্ছে না। মাঝে মাঝে সন্দেহ হচ্ছে হয়তোবা আবার অদৃশ্য হয়ে গেছে। শেষে আর নীরবতা সহ্য করতে না পেরে সে বলে উঠল, এ গ্রামের নাম কি? বীরগাঁ। পথিক চমকে উঠল, বীরগাঁ?
তার মনে পড়ে গেল কাল রাত্রে আগের গ্রামে সে শুনেছিল যে এ অঞ্চলে বীরগা বলে এক মস্ত গ্রাম ছিল। পাঁচ বছর আগে প্লেগ মহামারীতে একেবারে শূন্য হয়ে গেছে। সেই থেকে সেখানে আর মানুষ বাস করে না। এই সেই বীরগা? হঠাৎ প্রশ্ন হলো, আর কিছু চাই? না না বলে পথিক উঠবার উপক্রম করল। অন্ধকার থেকে আবার আওয়াজ এলো, উঠো না, তোমার এখনো পেট ভরেনি, শুধু নুন দিয়ে পান্তা ভাত কি খাওয়া যায়? তোমাকে একটা লেবু এনে দিই, কেমন? গাছেই আছে। পথিক কোনো জবাব দিতে পারল না। কিন্তু তারপরই যে ব্যাপারটা ঘটল তাতে তার মাথার চুল সজারুর কাঁটার মতন খাড়া হয়ে উঠল। আবছায়া অন্ধকারে সে দেখল একটা হাত লম্বা হয়ে ঠিক তার কাঁধের পাশ দিয়ে বেরিয়ে গেল। উঠানের এক কোণে প্রায় বিশ হাত দূরে একটা পাতিলেবু গাছ ছিল। সেই গাছ থেকে লেবু পেড়ে হাতখানা আবার ফিরে এলো। এই নাও লেবু। বাবা গো বলে পথিক দাওয়ার ওপর থেকে লাফিয়ে পড়ল। তারপর উঠি কি পড়ি করে ছুটতে আরম্ভ করল। তার পুঁটুলি আর লাঠি সেইখানেই পড়ে রইল। ক্ষীণ একটা স্বর সে শুনতে পেল, যেও না, যেও না। পথিকের তখন আর দিকবিদিক জ্ঞান নেই। সে রাস্তায় বেরিয়ে গ্রামের ভেতর দিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটতে লাগলো। রাস্তার দুধারে বাড়িগুলো অস্পষ্টভাবে তার পাশ দিয়ে সরে যেতে লাগলো। কোনোটা ভেঙে পড়েছে, কোনোটা অতি কষ্টে দাঁড়িয়ে আছে, কিন্তু কোথাও একটি জীবন্ত প্রাণীর সাড়া নেই, যেন পরিত্যক্ত মশান। তখন রাত্রি গাঢ় হয়ে নেমে এসেছে। আকাশে চাঁদ নেই, কেবল কয়েকটা নক্ষত্র মিটমিট করে জ্বলছে। পথিক হোঁচট খেয়ে দুবার পড়ে গেল, কিন্তু তার গতি হ্রাস হলো না। গড়াতে গড়াতে উঠে আবার দৌড়তে লাগলো। তার মনে হতে লাগলো যেন সেই সাদা কাপড় পরা মূর্তিটা এখনো তার পেছনে পেছনে ছুটে আসছে। এখনই লম্বা হাত বাড়িয়ে তার গলা টিপে ধরবে। এমনিভাবে অনেকক্ষণ দৌড়বার পর পথিক গ্রাম পেরিয়ে একটা ফাঁকা জায়গায় এসে পৌঁছুল। চোখে সে কিছু দেখতে পাচ্ছিল না, কান ভোঁ ভোঁ করছিল, বুকের ভেতর দুমদুম করে মুগুরের ঘা পড়ছিল, যেন এইবার হৃৎপিণ্ডটা ফেটে যাবে। সে তৃতীয়বার হোঁচট খেয়ে পড়ে গেল, কিন্তু আর তার উঠে পালাবার শক্তি ছিল না। সে কিছুক্ষণ মাঠের মাঝখানে মুখ গুজে পড়ে রইল।
এইভাবে পড়ে থেকে হৃৎপিণ্ডের উন্মত্ত স্পন্দন যখন একটু কমে এসেছে, তখন সে মুখ তুলে আস্তে আস্তে উঠে বসল। চারিদিকে গাঢ় অন্ধকার আলকাতরা মাখানো দেয়ালের মতন তাকে ঘিরে আছে। কোনো দিকে কিছু দেখা যায় না। এমনকি যে গ্রাম ছেড়ে সে পালিয়ে এসেছে সে গ্রাম তার পিছনে কি সম্মুখে কি পাশে তাও সে আন্দাজ করতে পারল না। কিন্তু এই জনমানব শূন্য দেশে ঘুটঘুটে কালো মাঠের মাঝখানে মানুষ কতক্ষণ একলা বসে থাকতে পারে? পথিক টলতে টলতে উঠে দাঁড়ালো। হাঁটু দুটো তার ভেঙে পড়েছিল, কিন্তু তবু এই ভয়ঙ্কর জায়গা ছেড়ে তাকে পালাতেই হবে। একটা দিক ঠিক করে সে যতদূর সম্ভব দ্রুত চলতে লাগলো, কিন্তু বেশি দূর তাকে যেতে হলো না। পাঁচ মিনিট চলবার পরে সে মানুষের গলার আওয়াজ শুনতে পেল, যেন কাছেই কোথাও অনেকগুলো লোক একসঙ্গে বসে জটলা করে গল্প করছে। তাদের গলার আওয়াজ ক্ষীণ কিন্তু স্পষ্ট। পথিকের মন আশায় ভরে উঠল। সে ভাবল, দৌড়তে দৌড়তে নিশ্চয়ই কোনো লোকালয়ের কাছে এসে পড়েছে। সে আগ্রহ ভরে কান খাড়া করে সেই শব্দ যেদিক থেকে আসছিল সেই দিকে চলতে লাগলো। শব্দের দিকে তার লক্ষ্য ছিল, তাই তার পথ যে ক্রমে ঢালু হয়ে নিচের দিকে নেমে চলেছে তা সে খেয়াল করল না। ছোট ছোট বাবলার ঝোপে তার গা ছড়ে যেতে লাগলো, পায়ে কাঁটা বিঁধতে লাগলো। তাও সে অগ্রাহ্য করে শুধু শব্দ লক্ষ্য করে ছুটে চলল। ক্রমশ একটা স্যাঁতস্যাঁতে উদ্ভিদ পচা গন্ধ তার নাকে আসতে লাগলো। একটা ভিজে নিঃশ্বাস রোধকর বাতাস তার গায়ের ওপর দিয়ে বয়ে গেল। এদিকে পায়ের নিচে মাটিও ক্রমে নরম তলতলে হয়ে আসছে। চলতে গিয়ে পা বসে যাচ্ছে, যেন দুর্গন্ধ পাকে ভরা জলার দিকেই সে এগিয়ে চলেছে। কিন্তু যতই এগিয়ে চলেছে মানুষের গলার আওয়াজ ততই স্পষ্ট হয়ে উঠেছে। পথিক ভাবছে এই কাদাটুকু পেরিয়ে যেতে পারলেই সে মানুষের আস্তানায় পৌঁছুবে। হঠাৎ একটা আশ্চর্য ব্যাপার দেখে সে এক বাবলার ঝোপের আড়ালে থমকে দাঁড়িয়ে পড়ল। ঠিক তার সামনে প্রায় দশ হাত দূরে একটা আলোর গোলা মাটি থেকে উঠে আস্তে আস্তে মিলিয়ে গেল। তারই নীল আলোতে পথিক নিমেষের জন্যে সমস্ত দৃশ্যটা স্পষ্ট দেখতে পেল। একটা পাঁকে ভরা কুণ্ডের মাঝখান থেকে ওই আগুনের পিণ্ডটা উঠছে, আর সেই কুণ্ড ঘিরে অনেকগুলো মূর্তি গোল হয়ে বসে আছে।
পথিকের গায়ের রক্ত হিম হয়ে গেল। এই যে আলেয়া, তবে কি সে শ্মশানে এসে পড়েছে? শ্মশানেই তো আলেয়া জ্বলে, আর ওই যে মূর্তিগুলো বসে আছে ওরা কারা? মানুষ? কিন্তু মানুষ এই রাত্রে আলেয়া ঘিরে বসে থাকবে কেন? ওদের চেহারা সে ভালো করে দেখতে পায়নি, কিন্তু যেটুকু দেখেছিল, এই সময় আরেকবার আলেয়ার নীল আগুন জ্বলে উঠল। এবার পথিক তাদের ভালো করে দেখতে পেল। মানুষ নয়, তারা মানুষ নয়, শুধু এক পাল আস্ত কঙ্কাল। তাদের গায়ে মুখে কোথাও এতটুকু মাংস নেই। পথিকের আর চিৎকার করবারও ক্ষমতা ছিল না। সে পিছু ফিরে পালাবার চেষ্টা করল, কিন্তু তার কাপড় বাবলার ডালে আটকে গিয়েছিল। যেমনি পালাতে গেল অমনি কাপড়ে টান পড়ল, যেন কে তাকে পিছন থেকে টেনে ধরছে। পথিকের মুখ দিয়ে কেবল একটা চাপা গোঙানি বার হলো। সে কাদার উপর মুখ গুঁজে পড়ে গেল। তারপর সব স্থির। হঠাৎ যেন ঘুম থেকে জেগে উঠে পথিক দেখল সেও সেই আলেয়াকুণ্ডের ধারে বসে আছে। তার মনে আর একটুও ভয় নেই। আবার আলেয়া জ্বলে উঠল। যারা কুণ্ড ঘিরে বসেছিল তারা নড়ে চড়ে বসল, তাদের হাড়গুলো খটখট করে উঠল। পথিকের পাশে যে কঙ্কালটা বসেছিল সে ভাঙা গলায় জিজ্ঞাসা করল, কি হে, তুমি কতক্ষণ এলে? পথিক কথাটা ঠিক বুঝতে পারল না, যেন ইতিপূর্বে কি হয়েছে তা সে মনে করতে পারছে না। এদিক ওদিক তাকাতে তাকাতে অদূরে বাবলা গাছের একটা ঝোপে সে দেখতে পেল। মুহূর্ত মধ্যে সে ঝোপের কাছে গিয়ে দাঁড়ালো। দেখল ঝোপের নিচে একটা তাজা মরা ঘাড় গুঁজে পড়ে আছে। তখন সে সব বুঝতে পারল। ফিরে এসে বলল, আমি এইমাত্র আসছি। কঙ্কালটা বলল, বেশ বেশ, ওইখানে অনেক কঙ্কাল পড়ে আছে, তারই একটার মধ্যে ঢুকে পড়ো। তোমার নিজের কঙ্কাল তৈরি হতে এখনো ঢের দেরি। যতদিন মাংস পচে হাড় না বেরোয় ততদিন ধরেই কারবার চালাও। অন্য কঙ্কালগুলো একসঙ্গে খিলখিল করে হেসে উঠল। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।